পনেরোশো সিসির করোনা প্রিমিও গাড়িতে যা পাবেন সবই অরিজিনাল, অল অপশন অটো, ভিতরের কন্ডিশন খুবই ভালো, অ্যান্ড্রয়েড প্লেয়ার সাথে পেয়ে যাবেন।
ভাই একটা কথা ছিল, গাড়ির কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা আগে ভাগে বলে দেন।
আমাদের গাড়ি আল্লাহর রহমতে আমরা গলির ভিতরে ব্যবসা করি, ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমাদের কোনো গাড়ি অ্যাক্সিডেন্ট হিস্টোরি পাবেন না। যদি যদি কেউ যদি বলতে পারে অ্যাক্সিডেন্ট হিস্টোরি, আমরা মনে করেন আপনারা যাওয়া আওয়ার গাড়ি ভাড়া দিয়ে দিব।
ইনশাল্লাহ পাবেন না তো? আসসালামু আলাইকুম আলামিন ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, রাতুল ভাই ভালো।
আচ্ছা শুনেন, আজকে আসলাম আপনাদের ভেহিকেল বাজারে বিক্রয় গ্রুপের দর্শকদের জন্য স্পেশাল গাড়ি দেখানোর জন্য। তো আজকে স্পেশালি কি থাকবে?
আজকে স্পেশালে দুই হাজার একের মডেল করোনা প্রিমিও, তাও আবার পনেরোশো সিসির একটা গাড়ি থাকবে।
এটা কি পনেরোশো সিসি?
হ্যাঁ ভাই, পনেরোশো সিসি।
ভাই সামনে তো সবকিছু দেখে একদম অরিজিনাল মনে হচ্ছে, এটা কি আমি ফিল করতেছি না আসলে অরিজিনাল?
হ্যাঁ, একবারে যা আছে সব গাড়ির সাথে আছে। আমরা ফার্স্ট টাইম টাচ আপ করছি, আপনার চাকা থেকে শুরু করে যা আছে প্রতিটা অংশ ফ্রেশ পাবেন।
আচ্ছা আমি চাকাটা দিয়ে আগে শুরু করি। এই যে দর্শক দেখেন, চাকাটা খুবই চমৎকার আছে, বিটগুলো খুবই ভালো আছে।
হ্যাঁ,
শুধু একটা চাকা না, প্রত্যেকটা চাকা একই রকম কন্ডিশনে পাবেন। রিম সহ খুবই চমৎকার আছে। এবং বলে রাখি, গ্লাস একটাও ফাটা পাবেন না, সবগুলো ওকে আছে। সামনাসামনি আপনাদের বাকি দরজাগুলো একটু দেখাবো।
ভিতর ভিতরে ভিতরটা যদি একটু দেখেন, ভিতরে অ্যান্ড্রয়েড প্লেয়ার পেয়ে যাবেন এবং কন্ডিশনটাও খুব সুন্দর। ভিতরটা যদি একটু দেখাই আমি।
আচ্ছা আমি অবশ্যই দেখাচ্ছি ভিতরটা। এই যে প্রথমে ড্রাইভিং সিটের দরজাটা খুলে দিচ্ছি। এই যে দেখেন দর্শক, দরজাটা কিন্তু খুবই চমৎকার আছে। এবং সামনের যে মাস্টার সুইচটা, ভাই এটা কি চেঞ্জ টেঞ্জ হয়েছে নাকি অরিজিনালটা আছে?
ভাই, এটা গাড়ির সাথে দিই। হ্যাঁ, গাড়ির সাথে দিই।
গাড়ির সাথে যেটা আছে ওইটাই। আচ্ছা বাকি সুইচগুলো যদি দেখাই সেগুলো ভালো আছে,
আমি ওই যে হ্যাঁ অ্যান্ড্রয়েড প্লেয়ারটা আমি লাগাইছি, হ্যাঁ ওইটা শুধু লাগানো হয়েছে।
মানে আগের প্লেয়ারটা ফেলাই দিয়ে আপনারা এটা লাগাই দিচ্ছেন।
আগের প্লেয়ারটা ফেলে এটা, হ্যাঁ আসে না।
যদিও ন্যাচারালি এই গাড়ির সাথে তো প্লেয়ার আসে নাই, সো আপনার মার্কেটে সবগুলো ইনস্টল হয়। তো এরপরে সিলিংটা যদি দেখাই, সিলিংটাও খুবই ভালো দেখতে পাচ্ছি। আমি সামনাসামনি কিন্তু গাড়ি রিয়াকশন দিতেছি। সিট কভারটা তো নষ্ট হয়ে গেছিলো, ফেলে দিয়েছেন না?
হ্যাঁ হ্যাঁ সিট কভারটা ফেলে দিচ্ছি।
এই যে সিট যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অরিজিনাল সিট, আপনারা নিজেরা শুধু কাভারটা লাগাই নেবেন আর কিছুই না। আলহামদুলিল্লাহ স্টার্টিং বক্স থেকে শুরু করে সবকিছু ওকে আছে। এটা কিন্তু অল অপশন অটো পনেরোশো সিসির গাড়ি। ভাই একটা কথা ছিল, গাড়ির কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা আগে ভাগে বলে দেন।
আমাদের গাড়ি আল্লাহর রহমতে আমরা গলির ভিতরে ব্যবসা করি, ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমাদের কোনো গাড়ি অ্যাক্সিডেন্ট হিস্টোরি পাবেন না। যদি যদি কেউ যদি বলতে পারে অ্যাক্সিডেন্ট হিস্টোরি, আমরা মনে করেন আপনারা যাওয়া আওয়ার গাড়ি ভাড়া দিয়ে দিব।
ইনশাল্লাহ পাবে না তো? মানে জরিমানা স্বরূপ এটা দিয়ে দেবেন।
হ্যাঁ, জরিমানা সহকারে।
আপনার গাড়ি পছন্দ হোক বা না হোক সেটা পরের বিষয়, মানে গাড়ি ভাড়া যে কস্টটা যাচ্ছে এটা একদম ফ্রিতে দিয়ে দেওয়া হবে আপনাদের। আমি একটু পিছনের সাইডটা একটু দেখাই দিচ্ছি, দেখেন প্রিমিয়াম লোগোর কথা যদি বলি কিংবা নাম্বার প্লেটের কথা বলি, খুবই চমৎকার আছে। এবং এটা তো পাঁচের রেজিস্ট্রেশন আছে তাই না?
পাঁচের রেজিস্ট্রেশন, দুই হাজার একের মডেল।
মানে রেজিস্ট্রেশনটা কিন্তু অনেক হাই।
হ্যাঁ ভাইয়া, মডেলটা কিন্তু দুই হাজার একের। পুরোনো পুরোনো প্রিমিও ক্ষেত্রে দুই হাজার একের মডেলটা খুবই কম। এই একটা গাড়ি আমার কাছে আছে দুই হাজার একের মডেল, পনেরোশো সিসি। হ্যাঁ, খুবই সুন্দর একটা গাড়ি।
আলহামদুলিল্লাহ একটা জিনিস আপনাদের দর্শক বলতে চাই, চাকার এবং রিমগুলো খুবই চমৎকার ছিল, রঙের আপাতত কোনো টাচ আপ নাই, যা কিছু আছে অরিজিনাল সেট আপই আছে। সামনের ব্যাকলাইট, পিছনের মানে পিছনের ব্যাকলাইট, সামনের লাইট, এগুলো ওকে পেয়েছি। এবারে আপনাদের যেটা দেখাতে চাই সেটা হচ্ছে ইঞ্জিন রুমটা।
ইঞ্জিন রুমটা ভাইয়া মানে খুবই সুন্দর।
মাশাআল্লাহ, ইঞ্জিন রুমটা ফার্স্ট রিয়াকশন খুবই চমৎকার দেখাচ্ছে। মানে কোনো প্রবলেম টবলেম আছে?
না, এটা মানে একজনের হাতেই চলছে এই গাড়িটা।
আগে ভাগেই বলে দেন।
হ্যাঁ, ফার্স্ট পার্টির নামে আছে এখনো গাড়িটা।
একজনের হাতে চলছে না, আমি একটু দেখাই দিই যে কোথাও আমি কোনো রকমের মানে মোবিল ঘামানো বা পড়া বা ইঞ্জিনে কোনো রকমের প্রবলেম আর চোখের দৃষ্টিতে আপাতত দেখছি না। আর ভাই যেটা বললো যে ইনশাআল্লাহ সাউন্ড সাউন্ড সব ভালো আছে, আপনারা সামনাসামনি এসে দেখেন। এই যে চেসিস নাম্বারটা, এটা তো মিলাই নিতে পারবো সব,
চেসিসটা চেসিসটা দেখেন ভাই, চেসিস ইঞ্জিন আমার হান্ড্রেড পার্সেন্ট মিলায় নিবে
মানে ইঞ্জিন নাম্বার হোক চেসিস নাম্বার হোক, কাগজে যদি মিলাই নিবেন, না মিললে নেওয়া দরকার নেই।
সব সব। আর আমরা নাম ট্রান্সফার ছাড়া গাড়ি দিই না, অবশ্যই আপনি নাম ট্রান্সফার করে নিতে হবে।
তা তো অবশ্যই। আলহামদুলিল্লাহ সবকিছু ওকেই আছে। আমি এবার দামটা জানতে চাই ভাই, আসলে দেখা গেছে দামটাও ইম্পর্টেন্ট দর্শকদের জন্য।
এই গাড়ি এই এই গাড়িটার দাম আমাদের চাওয়া ছিল আপনার সাড়ে আট, কিন্তু আমরা ওইভাবে দামটা চাচ্ছি না, কেননা রাতুল ভাই আমাকে একটা আইডিয়া দিল যে আপনি এটা ফিক্স দাম বলেন।
জি,
সেক্ষেত্রে আমি এটা সাত লাখ নব্বই হাজার টাকা, এটাই আমার মানে ফিক্স দাম। তারপর আপনি আসেন, আসলে আমি কিছুটা আপনাদেরকে সম্মান করার চেষ্টা করব।
মানে সাত লাখ নব্বইতে বিক্রয় গ্রুপের দর্শকদের জন্য স্পেশাল এই গাড়িটা দিচ্ছেন,
হ্যাঁ, এটাই ফিক্স ধরেন, কিন্তু আমি আপনাদেরকে সম্মান করব, আসেন।
মানে তারপরও ইনশাল্লাহ যদি পসিবল হয়, মানে যারা শেয়ার এবং কমেন্ট করবে, স্ক্রিনশট নিয়ে আসবে, তাদের জন্য স্পেশাল কিছু থাকবে।
হ্যাঁ, কিন্তু মডেলটা কিন্তু ভাই দুই হাজার এক, পনেরোশো সিসির গাড়ি।
একের মডেল, পনেরোশো সিসির, পাঁচের রেজিস্ট্রেশন হয় গাড়ি।
হ্যাঁ,
যে দর্শক পেপারসটা সামনাসামনি দেখাই দিলাম, আপনারা পজ করে দেখে নিন। সো আজকে এই পর্যন্ত ছিলাম। এর বাইরেও কিন্তু ভেহিকেল বাজারে অনেকগুলো গাড়ি আছে, ঠিকানাটা একটু ভাই বলে দেন।
আমাদের ঠিকানা হয়েছে ঢাকা মোহাম্মদপুর রিং রোড, শম্পা মার্কেটের ঠিক উল্টা পাশে, বাদশা ফয়সাল স্কুলের ঠিক গলির পাশেই আমাদের গাড়ির শোরুম।
তো ধন্যবাদ ভাই এত সুন্দর একটা গাড়ি দেখানোর জন্য। দর্শকরা আশা করা যায় এই গাড়িটা পছন্দ হলে আসতে পারেন, এর বাইরে আরো গাড়ি আছে, আসবেন, দেখবেন, পছন্দ হলে কিনে নেবেন।
আপনার যে কোনো গাড়ি লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বারই যোগাযোগ করবেন।
জি ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।